কেমন ছিলেন আমার নবী? চেহারা, শরীর, শারীরিক অবয়ব অন্যদের সাথে মিলত না ভাই। মাননসই গড়নের দেহের অধিকারী ছিলেন আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখ দুটো ছিল ডাগর, মানে একেবারে ছোটও না একেবারে বড়ও না, গোল গোল। চোখের মণিটা ছিল একেবারে কালো, কুচকুচে কালো। পাশের সাদা অংশটা ছিল একেবারে শুভ্র। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক থেকে নাভি পর্যন্ত একটা সরু রেখা নেমে গিয়েছিল, কিসের? পশমের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই কাঁধ ছিল প্রশস্ত, শরীরে কোনো মেদ চর্বি ছিল না। পিঠের মধ্যে মোহরে নবুয়তের কবুতরের ডিমের মতো একটা সিল মারা ছিল, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁতগুলো ছিল একেবারে মুক্তার দানার মতো ঝকঝকে ফকফকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দন্ত মোবারকের মাঝখানে ছিল একটু একটু ফাঁকা অংশ। ভ্রু দুটোর মধ্যে কোনো ফাঁকা ছিল না, বরং এই ভ্রু দুটো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু মিলানো ছিল, মিলানো। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা কেমন ছিল? না ফর্সা, না লাল, না শ্যামবর্ণ, তাহলে কেমন? দুধে আলতা মিশাইলে যেরকম একটা কালার হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ছিল এরকম দুধে আলতা মেলানো কালারের মতো। সুবহানাল্লাহ। পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই ভুরুর মাঝখানে একটা মোটা রগ ছিল। নবীজি যখন রেগে যেতেন অথবা কখনো কখনো একটু চিন্তিত থাকতেন, নবীজির এই রগটা দুই ভ্রুর মাঝখানে একটু উঁচু হয়ে ভেসে উঠত। সুবহানাল্লাহ, রাগের সময় যেটা দেখা যাইত। এবং নবীজির এই নাকটা চেপা ছিল না, একটু খাড়াটে এবং চকচকে ছিল। দাঁতগুলো বিযুক্ত রূপার গাঁথনির মতো। এক কথায় তার অপূর্ব রূপ মাধুর্য বর্ণনাতীত। যে কেউ তাকে প্রথম দর্শনে হতভম্ব হয়ে পড়ত, যে দেখত সে একথা বলতে বাধ্য হতো, জীবনে এমন সুন্দর মানুষ আর দেখে নাই। সাহাবীরা বলতে বাধ্য হয়েছিল, একদিকে আমি পূর্ণিমার চাঁদ দেখছি, আরেকদিকে পিয়ারা হাবিবের মুখ আমি দেখেছি। খেয়াল করলাম কে বেশি সুন্দর, আকাশের পূর্ণিমার চাঁদটা বেশি সুন্দর নাকি আমার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি সুন্দর? দেখলাম যে আকাশের চাঁদের চাইতে আমার পিয়ারা নবী বেশি সুন্দর। সুবহানাল্লাহ। সুতরাং এই জিনিসগুলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুণাগুণগুলো, চেহারার আকার আকৃতি, বর্ণনাগুলো, এগুলো যদি আপনার কোনো আইডিয়া না থাকে, ধারণা না থাকে, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে